আরজিকরের প্রতিবাদ নিয়ে কি নতুন করে পথে নামছেন জুনিয়র ডাক্তাররা? নামলে তারা কবে থেকে নামবেন? যা ইঙ্গিত তাতে পুজোর আগে ফের মশাল জ্বলতে পারে কলকাতার রাস্তায়। আরজিকরের ঘটনায় তাদের দাবি নিয়ে ফের পথে নামতে পারেন জুনিয়র ডাক্তাররা। আগামী শুক্রবার ফের জেনারেল বডির বৈঠক ডেকেছেন তারা। মনে করা হচ্ছে ওই বৈঠকেই আগামী কর্মসূচির 2 থেকে 3টি খসড়া তৈরি হতে পারে, যেখানে মূল দাবি হতে চলেছে নির্যাতিতার বিচার। এর পাশাপাশি উঠে আসতে পারে থ্রেট কালচারকে রাজ্য থেকে সমূলে বিনাশ। শুক্রবার দক্ষিণ কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে একটি গণকনভেনশনের ডাক দিতে চলেছেন জুনিয়র ডাক্তাররা, যেখানে যোগ দিতে নাগরিক সমাজকেও আহ্বান জানিয়েছেন তারা। আরজিকরের প্রতিবাদে গত 42 দিন ধরে পথে ছিলেন। গত শুক্রবার স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করেন জুনিয়র ডাক্তাররা। তার পরের দিন থেকেই আংশিকভাবে কাজে যোগ দিয়েছেন। যদিও অবস্থান তুলে নেওয়ার আগেও জুনিয়র ডাক্তাররা জানিয়েছিলেন, সুপ্রিম কোর্টের শুনানির আগে রাজ্যের 10 দফা নির্দেশিকা প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতালে জারি করতে হবে। প্রথমে ঠিক ছিল এই মাসের 27 তারিখ হবে আরজিকর মামলার শুনানি, যা পিছিয়ে 30শে সেপ্টেম্বর হওয়ার কথা। ওয়াকিবহাল মহলের দাবি, পুজোর আগে আরজিকর নিয়ে ফের পথে নামলে কি জনসমর্থন পাবেন জুনিয়র ডাক্তাররা? এই প্রশ্ন ভাবাচ্ছে জুনিয়র ডাক্তারদেরও। তবুও তারা পিছু হটতে নারাজ। আরজিকরের ঘটনা নিয়ে তারা শেষ দেখতে চান, আর তাই শুক্রবার জেনারেল বডির বৈঠক ডেকে আন্দোলনের নীল নকশা তৈরি করছেন তারা।